Hello guys, assalamu alaikum, myself Abdullah Alamin and welcome to my another vlogging video. Title এবং thumbnail দেখে তো অলরেডি বুঝে গিয়েছেন আজকের ব্লগটি কিসের উপর হতে যাচ্ছে। আজকের ব্লগটি আমার গ্রামের বাড়িতে আমি করেছিলাম ব্লগটি। সো গাইস, ওই ব্লগে আমি দেখিয়েছি খেজুরের রস দিয়ে কিভাবে খেজুরের গুড় বা লালি, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে, সেটা বানায়। তারপর হচ্ছে আবার কিভাবে খেজুরের রস পাড়ে, তারপর হচ্ছে ওটা আমরা খেয়েছিলাম, ওইটার একটা ভিডিও করেছি। আর হচ্ছে ওখানে আমাদের গ্রামের বাড়িটা আমি ঘুরিয়ে দেখেছি। সো গাইস, কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে। শীত আইতাছে রে মামা, শীত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Abdullah Alamin, welcome to my another vlogging video. So guys, আমরা হচ্ছে আজকে একটা ভিডিও করতে যাচ্ছি, আমাদের গ্রামের ঘর বাড়ি ইত্যাদি এগুলো দেখাবো। আজকে হচ্ছে আমরা খেজুরের রস দিয়ে লালি কিভাবে বানাই এটাও দেখাবো। সো গাইস, আমরা এই তো এখানে কাছে এসে পড়ছি, এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো কিভাবে বানাই। সো গাইস, ওখানে যেয়ে আপনার সাথে দেখা হচ্ছে। গাইস, আমরা হচ্ছে খেজুরের গুড় বানানোর এটার আর ভিতরে ঢুকে পড়লাম। এখানে প্রবেশ করার পর আমরা দেখলাম যে ভিতর হচ্ছে এখনো বানানো শুরু করে দিয়েছে, আমরা দেরি করে ফেলছি। কিন্তু হচ্ছে এখন হচ্ছে মাত্র ঢালা হইলো খেজুরের রসগুলা। খেজুরের রসগুলো থেকে হচ্ছে লালি তৈরি হবে, কিন্তু আসলে এটা লালি না, এটা হচ্ছে খেজুরের রস। এটার উপর আপনারা দেখতে পাচ্ছেন এখন ফেনা জমে আছে। এগুলো হচ্ছে এখন মাত্র ঢালা হয়েছে গাছ থেকে নামায়, এই জন্য এখন ফেনাগুলো সাফ করবে। সাফ করার পর এটা ধীরে ধীরে জাল দিতে থাকবে, জাল দিতে দিতে তখন হচ্ছে এটা লাল হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের আসল লালি প্রস্তুত হয়ে যাবে। এতক্ষণ হচ্ছে আমরা হচ্ছে আমাদের নিজেদের হচ্ছে খেজুরের গাছ আছে, ওখান দিয়ে এখন রস পাইলে তারপর হচ্ছে আমরা খাইতে যাব। সো গাইস, এটা যখন লাল হয়ে যাবে তখন হচ্ছে আমরা আবার আসবো এখানে, আসার পর তারপর হচ্ছে আপনাদের দেখাচ্ছি। সো গাইস, এখন হচ্ছে আমরা খেজুরের রস পাততে যাব। গাইস, আমরা আবার বাসায় এসে পড়েছি। আবার এখন আমরা কি করব?
এখন আমরা খেজুরের রস নামাবো গাছ থেকে।
সো গাইস, আমরা খেজুরের রস নামাচ্ছি, আপনারা দেখতে থাকুন। গাইস, তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। আমাদের চাচু হচ্ছে এখন খেজুরের রস পাড়তে উঠতেছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তারপর হচ্ছে আমরা খেজুরের রস নিয়ে বাসায় চলে যাব। তারপর হচ্ছে আমরা খেজুরের রসের সাথে কিভাবে খাই আপনারা দেখবেন। কি আছে? গরু ও গরু আনছে, নিয়ে যাও। কতটুকু হয়েছে আরাফাত দেখো,
অর্ধেক অর্ধেক।
দেখি দেখি দেখি। হুম, চলো।
গাইস এখন হচ্ছে আমরা বাসায় যাব, আমাদের সকালের নাস্তা করা হয়নি, এখন সকালের নাস্তা করব। আমরা সকালের নাস্তা হচ্ছে এই খেজুরের রস নিব। এটা হচ্ছে আমরা খাবো কিভাবে, এটা হচ্ছে আমরা গ্লাসে ঢালবো, ঢালার পর হচ্ছে আমরা একটু মুড়ি নিব একটা বাটিতে, বাটিতে নেওয়ার পর ওই মুড়ি দিয়ে হচ্ছে আমরা দুজনে খাবো। তারপর হচ্ছে আমরা কিছুক্ষণ পরে হচ্ছে আপনাদের দেখাবো খেজুরের রস দিয়ে কিভাবে গুড় বা আমাদের গ্রামের ভাষায় লালি বানায়, ওটা দেখাবো। গাইস তারপর হচ্ছে আমরা গেলাম হচ্ছে খেজুরের রস দিয়ে খেজুরের গুড় কিভাবে বানায় বা আমাদের গ্রামের ভাষায় লালি, ওইটা হচ্ছে আমরা দেখাইতে গেলাম। তারপর হচ্ছে আমরা যাই দেখলাম যে ওটা হয়ে গেছে, লাল হয়ে গেছে পুরো একেবারে। আপনারা দেখতে থাকুন, তাহলে ভিডিওটা আরো ভালো করে বুঝতে পারবেন। গাইস তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাই, বাসার হচ্ছে একটা সিনেমেটিক শট আপনারা দেখে আসুন। এখন হচ্ছে আমরা যাব হচ্ছে তালের শ্বাস কাটতে, আর এখন হচ্ছে আরাফাত তালের শ্বাস কাটবো, ওইটা হচ্ছে আপনারা দেখে আসুন। গাইস আমি হচ্ছে চলে আসছি, এই তো তাল তালের শ্বাস কাটতেছে আরাফাত। এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো তালের শ্বাসটা কিরকম হয়ে থাকে। এখানে আমাদের কাছে অনেকগুলো তালের শ্বাস আছে, এই তো দেখতে পাচ্ছেন প্রায় অনেকগুলো। এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো হচ্ছে তালের শ্বাসগুলো কিরকম হয়ে থাকে আর কিভাবে কাটতেছে, দেখে আসুন। গাইস এই তো হচ্ছে অনেকগুলো আমাদের তালের শ্বাস আছে এখানে এখন বর্তমানে। আর হচ্ছে আরাফাত এদিকে তালের শ্বাস কাটতেছে, আমি আপনাদের দেখাচ্ছি।
এই তো আরেকটা কাটা হয়ে গেছে। শারাফাত দেখাও তো কিরকম হয়ে থাকে সাধারণত তালের শ্বাসগুলো। গাইস এইটা হচ্ছে আসল তালের শ্বাস। এটা ভিতরে তালের শ্বাস দেখতে পাবেন পুরো একটা সাদা, আর ভিতরে এই এই অংশটা সাদা, এটা খাওয়া যায়, আর এই ভিতরে এটা খাওয়া যায় না। এটা হচ্ছে নারিকেল, এটা অনেক শক্ত হয়ে গেছে নারিকেলের মতো। আর হচ্ছে একটা নেও তো, ও বড় দেখে দেখাও তো, দেখাও তো একটা বড়। এই তো আরাফাত হচ্ছে এখন এটা কাটবে। এটা ফালায় দিতে হবে এই শিকড় যেটা, এটা হচ্ছে পানি শুষে শুষে ভিতরে হচ্ছে তালের শ্বাসগুলো বড় হয়। আর এখন কাটো তো আরাফাত, আরাফাত এখন কাটতেছে,
আমি দুই আসলাম ধরতে পারবো।
হইলো না একটু লেগে।
দুই একশো
এটা কি শক্ত হয়ে গেছে?
মাটি থ, মাটি
এটা কি?
হুম হুম এই তো হয়ে গেছে গাইস, আমাদের তালের শ্বাস হয়ে গেছে এখন কাটা। দেখো তো আরাফাত, এই তো গাইস এইটা হচ্ছে পরিষ্কার তালের শ্বাস। এখন হচ্ছে আমাদের কাছে অনেকগুলো আছে, আমরা কাটতেছি আর এখন খাবো। গাইস আমি আপনাদের দেখাচ্ছি খায়া একটা। গাইস এইটা হচ্ছে সেই তালের শ্বাস, আর হচ্ছে আমি এটা খাবো, এটা দেখাচ্ছি এখন খেয়ে।
বাইকে রেখে আসবো।
গাইস ভিতর দিয়ে অনেক মিষ্টি আর হচ্ছে রসালো। এই তো গাইস আরেকটা, আর ভিতরে এগুলো খাওয়া যায় না, এগুলো হচ্ছে নারিকেল তো। গাইস দেখাইতেছে আরাফাত আরো কাটতেছে। সো গাইস এই ছিল আজকের আমার গ্রামের ভিডিও, আশা করি ভালো লেগেছে। আর হচ্ছে আমার আগের ব্লগটি যারা যারা এখন দেখেননি তারা হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সবগুলো ব্লগে চেক করে আসবেন। আর হচ্ছে সো গাইস এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সাথে, ততক্ষণ পর্যন্ত গুড বাই।